কাউন্টডাউন দেন। স্বাগত খেলার মাঠ ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে আছি আমি অনিক জাবের। বাংলাদেশের ফুটবল ইতিহাসের নতুন জাগরণ, যেখানে যেই ফুটবল দলটার সাথে হামজা চৌধুরী যুক্ত হয়েছেন এবং হামজা চৌধুরী কিন্তু প্রথমবারের মতো বাংলাদেশ দলের সাথে অনুশীলনে নেমেছেন। কিংস অ্যারেনায় এই মুহূর্তে অনুশীলন করছেন এবং হামজা চৌধুরী যে পছন্দের জার্সি, আট নম্বর যে জার্সি চেয়েছিলেন সেই জার্সি পরেই কিন্তু তিনি অনুশীলন করছে। আমরা যদি হামজা চৌধুরীকে একটু দেখানোর চেষ্টা করি, তিনি এখন কিন্তু কিংস অ্যারেনার এই মাঠে অনুশীলন করছে আট নম্বর জার্সি পরে। বাংলাদেশ দলের যে নতুন জার্সিটা ছিল লাল জার্সি, দুই দিন আগেই প্রকাশ পেয়েছে, সেই জার্সি পরে কিন্তু হামজা চৌধুরী এই মুহূর্তে কিংস অ্যারেনায় অনুশীলন করছে। গতকাল রাতে কিন্তু হবিগঞ্জ থেকে হামজা চৌধুরী ঢাকায় আসেন এবং আজ দুপুরের দিকে ফটো সেশন হয়েছিল। সেখানে হামজা চৌধুরী কিন্তু সাংবাদিকদের উদ্দেশ্যে বলেছে, ভারতকে হারানোর লক্ষ্য নিয়ে কিন্তু তারা ভারতের শিলংয়ে পঁচিশ তারিখে যে ম্যাচটা আছে সেটা খেলতে যাবেন এবং আজকে ইফতারির একটু পর পরেই কিন্তু তাদের হামজা চৌধুরীকে বহনকারী যে বাসটা সেটা কিন্তু কিংস অ্যারেনায় আসে। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, একসময় ফুটবলের যে জাগরণ ছিল, আবাহনী মোহামেডান ম্যাচ মানে যে উত্তেজনা ছিল, গ্যালারিতে পরিপূর্ণ দর্শক ছিল, সেই সব কিছু কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছিল। বাংলাদেশের যে পুরনো ফুটবলের যে ঐতিহ্য সেটা কিন্তু হারিয়ে যেতে বসেছিল। সেই ঐতিহ্য আবার ফিরে পেতে চায় বাংলাদেশের ফুটবল প্রেমীরা। হামজা চৌধুরীর যে আগমন, সেই আগমনের মাধ্যমে বাংলাদেশের ফুটবলের নতুন জাগরণ তৈরি হবে এটাই চায়। এবং এই অনুশীলন দেখার জন্য কিন্তু প্রচুর পরিমাণ সাধারণ ভক্তরা এসেছেন, যেটা কিন্তু ফুটবলে কখনোই দেখা যায় না, যে ফুটবলের ম্যাচ হলেও সাধারণত ম্যাচ ডেতেও দর্শকদের দেখা যায় না, সেখানে অনুশীলন দেখতেও কিন্তু প্রচুর পরিমাণ দর্শক এই মুহূর্তে অবস্থান করেছে। তো আমরা এই মুহূর্তে কিংস অ্যারেনায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হামজা চৌধুরী কিন্তু বাংলাদেশের জার্সিতে মাঠে নেমে অনুশীলন করছে কোচ কাবরেরার অধীনে। তো এই ম্যাচের আগে কিন্তু এখন পর্যন্ত যে ক্যাবরেরাকে প্রশ্ন করা হয়েছিল যে এখন পর্যন্ত বাংলাদেশ দলের সাথে হামজা চৌধুরী যুক্ত হয়নি, একদিন অনুশীলন করেনি, সেক্ষেত্রে প্রথম দিনেই গিয়ে ম্যাচ খেলবেন পঁচিশ তারিখে গিয়ে, সেক্ষেত্রে হামজা চৌধুরী খেলতে পারবেন কিনা বা তিনি এখন পর্যন্ত টিমের কম্বিনেশন জানেন না। তো এই ব্যাপারে যে হাবিয়ার কাবরেরা বলেছেন, এখন এখনো কিন্তু ম্যাচের আগে, ভারত ম্যাচের আগে পাঁচটা অনুশীলন সেশন আছে। বাংলাদেশ দল আগামীকালকে ভারতে চলে যাবে, তার আগে পাঁচটা অনুশীলন সেশন আছে। এই সেশনেই কিন্তু হামজা চৌধুরী যেহেতু বড় মাপের প্লেয়ার, সে খুব সহজেই টিমের সাথে খাপ খাইয়ে ফেলতে পারবেন। এই বিষয়গুলো কিন্তু কাবরেরা জানিয়েছে এবং এই দলটাকে নিয়ে ভারতকে হারানোর স্বপ্ন দেখছে কাবরেরা। সেই সাথে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, তারিক গাজী যারা আছে সবাই কিন্তু স্বপ্ন দেখছে যে এবার ভারতে গিয়ে ভারতকে হারাবে। ভারতের অধিনায়ক সুনীল ছেত্রী কিন্তু হামজা চৌধুরীর কারণে অবসর ভেঙে চলে এসেছে। তো এই ম্যাচ ম্যাচটা সব মিলে কিন্তু দারুণ একটা ম্যাচ উপভোগ করতে যাবে। পঁচিশ তারিখের অপেক্ষায় বাংলাদেশের যে ফুটবল প্রেমীরা আছে তারা কিন্তু সে পঁচিশ তারিখের অপেক্ষায়। তো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হামজা চৌধুরী মাঠে নেমে অনুশীলন করছে এবং কিছুক্ষণ অনুশীলন হবে। এই অনুশীলন শেষ করে আবার ফুটবল যে টিম বাসে করে হামজা চৌধুরীরা চলে যাবেন তাদের নির্দিষ্ট জায়গায়। তো এখন পর্যন্ত আমরা মাঠে দর্শক যারা এই মুহূর্তে খেলার মাঠে যুক্ত হয়েছেন তাদেরকে দেখানোর চেষ্টা করছি। জামাল ভুঁইয়া, হামজা চৌধুরীরা ফটো সেশন শেষ করে দুপুরে, তারপরে কিন্তু সন্ধ্যার পরে আবার এই অনুশীলনে নেমেছেন। রাতের অনুশীলন কিংস অ্যারেনায় চলছে এবং এই অনুশীলন দেখার জন্য কিন্তু গণমাধ্যম কর্মীরা যেমন এসেছেন প্রচুর পরিমাণে, তেমনি কিন্তু আমরা সাধারণ দর্শকদেরও দেখতে পাচ্ছি যারা ফুটবলকে ভালোবাসে। বাংলাদেশের ফুটবল নতুন জাগরণ তৈরি হোক, বাংলাদেশের ফুটবল আবার ফিরে আসুক, সেই আগের মোহামেডান আবাহনীর যুগ যে ছিল সেই যুগের মতো আবার বাংলাদেশের ফুটবলে ফিরে আসুক, ফুটবলের নতুন জাগরণ তৈরি হোক, সেই বিষয়টা কিন্তু সবাই চাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দুই দল বিভক্ত হয়ে কিন্তু একটা ম্যাচ খেলবে। এখানে দুই যে এই স্কোয়াডে যে সদস্যরা আছে এই মুহূর্তে তাদেরকে দুই দলে ভাগ করছেন হাবিয়ার ক্যাব্রেরা। তাদের মধ্যে একটা ছোট্ট একটা ম্যাচ অনুষ্ঠিত হবে। সেই ম্যাচে আমরা দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে জামাল ভুঁইয়া কিন্তু তার যে লাল জার্সি তার উপরে সবুজ একটা কোটি পরেছেন। দুই দলে ভাগ হয়ে একটা ম্যাচ হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে জামাল ভুঁইয়া, হামজা চৌধুরীদেরকে নিয়ে যে বাংলাদেশ আগামীকাল ভারতের উদ্দেশ্যে রওনা দিবে, সেখানে কিন্তু বাকি আরো চারটা সেশন হবে। এই সেশনের পরেই ফুটবল যে মেইন ম্যাচ ভারতের বিপক্ষে, সেই ম্যাচে বাংলাদেশ দল মাঠে নামবে ভারতের বিপক্ষে এবং ভারতকে হারানোর প্রত্যয় নিয়ে যাবে। সেই বিষয়টা কিন্তু হামজা চৌধুরী বলেছে যে ভারতকে তিনি তার যে আগমন, সেই আগমনটাকে আরো স্মরণীয় করে রাখতে ভারতকে হারাতে চায়। তো বাংলাদেশের প্রবাসী যে ফুটবলাররা আছে তারা যদি ধীরে ধীরে বাংলাদেশ জাতীয় দলের সাথে যুক্ত হয়, এক সময় বাংলাদেশের যে বিশ্বকাপে খেলার স্বপ্ন, সেই স্বপ্নটাও হয়তো পূরণ হয়ে যাবে। বিশ্বকাপ বাছাই পর্যন্ত বাংলাদেশ গিয়ে তারপর আর কখনোই যেতে পারেনি। সো বাংলাদেশ ইতিহাস তৈরি করবে এই বিশ্বাস সকলের মধ্যে আছে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে খেলা দেখানোর চেষ্টা করছি যে দুই ভাগে ভাগ হয়ে কিন্তু একদিকে জামাল ভুঁইয়ারা, অন্যদিকে হামজা চৌধুরী অনুশীলন করে যাচ্ছে এবং তারা ম্যাচ একটা ছোট্ট একটা ম্যাচ খেলছে। তো বাংলাদেশের যে এই মুহূর্তে আমরা আপনাদেরকে খেলা দেখানোর একটু চেষ্টা করছি। বাংলাদেশ কিন্তু আগামীকাল ভারতের উদ্দেশ্যে রওনা দিয়ে দিবে। বাংলাদেশ দলটা ভারতে গিয়ে ভারতের সাথে একটা ম্যাচ খেলবে, শিলংয়ে হবে সেই ম্যাচ। এবং তার আগে কিন্তু চোদ্দ দিনের কন্ডিশনিং ক্যাম্প করেছে সৌদি আরবে বাংলাদেশ দলটা। সৌদি আরবের আবহাওয়ার সাথে শিলংয়ের আবহাওয়ার অনেকটা মিল থাকায় কিন্তু সৌদি আরবের তাইফকে বেছে নেওয়া হয়েছে বাংলাদেশের কন্ডিশনিং ক্যাম্পের জন্য, যাতে ভারতে গিয়ে শিলংয়ে গিয়ে বাংলাদেশ দল ভালো করতে পারে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জামাল ভুঁইয়া এবং হামজা চৌধুরী, তারিক কাজী সবাই একসাথে, তপু বর্মনকে দেখতে পাচ্ছি আমরা, সবাই একসাথে কিন্তু মাঠে নেমে এই মুহূর্তে অনুশীলন করছে।
দর্শক, আপনাদেরকে দেখানোর ট্রাই করছিলাম বসুন্ধরা কিংস অ্যারেনা থেকে, সেখানে বাংলাদেশ দল এই মুহূর্তে অনুশীলন করছে এবং বাংলাদেশের জার্সিতে সেই আট নাম্বার জার্সি পরিণত হামজা চৌধুরী যে আট নাম্বার জার্সি তিনি চেয়েছিলেন সেই জার্সি পরেই কিন্তু তিনি মাঠে নেমেছে। এবং হামজা চৌধুরী যেদিন হবিগঞ্জে আসলেন, সিলেটে আসলেন, সেখানে কিন্তু হাজার হাজার মানুষ তাকে আমন্ত্রণ জানিয়েছে, তাকে বরণ করে নিয়েছে। হামজা চৌধুরী এমন ভালোবাসা পেয়ে তার মুগ্ধতা প্রকাশ করেছেন এবং তিনি গণমাধ্যমকেও জানিয়েছেন যে বাংলাদেশের মানুষ তাকে এত পরিমাণ ভালোবাসবে সেটা তিনি কল্পনাও করতে পারেননি। তো বাংলাদেশের প্রতি তার যে ভালোবাসা, ভালোবাসা দেশের টানে কিন্তু তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের একজন প্লেয়ার বাংলাদেশের জার্সিতে খেলবে এটা অনেকেই হয়তো কল্পনাও করতে পারেনি। বাংলাদেশ র্যাঙ্কিংয়ে, ফিফা র্যাঙ্কিংয়ে অনেক পিছনের দিকে আছে, সেই দলটা সেই দলটার প্রতিনিধিত্ব করবেন যেখান থেকে হয়তো অনেক কিছু প্রাপ্তি নেই, যেখান থেকে হয়তো অনেক কিছু পাবেন না, কিন্তু দেশের প্রতি যে ভালোবাসা, বাংলাদেশের প্রতি যে ভালোবাসা, লাল সবুজ জার্সির প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার টানেই কিন্তু হামজা চৌধুরী চলে এসেছেন বাংলাদেশের জার্সি পরে খেলবেন বলে। ইংলিশ প্রিমিয়ার লিগের নিয়মিত মুখ হামজা চৌধুরী, যারা সবসময় ফুটবল খেলে খেলা দেখেন, ফুটবল ভালোবাসেন, তারা কিন্তু হামজা চৌধুরীকে খুব ভালো মতোই চেনেন। এবং বাংলাদেশের এই মুহূর্তে ক্রেজ হামজা চৌধুরী, হাম চারিদিকে শুধু হামজা চৌধুরী। তো এই মুহূর্তে তারা যে দুই দলে বিভক্ত হয়ে খেলছে জামাল ভুঁইয়ারা, তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছিলেন যে বাংলাদেশ দল এই মুহূর্তে বসুন্ধরা কিংস অ্যারেনায় যে অনুশীলন করছে, সেখানে কিন্তু সেই অনুশীলনে জামাল ভুঁইয়াদের সাথে যুক্ত হয়েছে হামজা চৌধুরী। প্রথমবারের মতো দেশের জার্সিতে, যে নতুন জার্সি, লাল জার্সি, আট নম্বর জার্সি, সবকিছু পরেই কিন্তু হামজা চৌধুরী মাঠে নেমে অনুশীলন করছে। এবং আমাদের এখানে হয়তো আর বেশিক্ষণ আমরা অনুশীলনের ছবি নিতে পারবো না, লাইভ করতে পারবো না, সে কারণে আপনার এই মুহূর্তে খেলার মাঠের যারা দর্শক আছেন তাদের কাছে বিদায় নিচ্ছি। এবং আপনাদেরকে দেখানোর ট্রাই করছিলাম যে হামজা চৌধুরীর যে অনুশীলন, হামজা চৌধুরীরা কিন্তু দুই দলে বিভক্ত হয়ে এই এই মুহূর্তে মাঠে ফুটবল খেলছে। পরবর্তীতে পরের আপডেটগুলো নিয়ে হামজা চৌধুরীরা যতক্ষণ এখানে অনুশীলন করবে খেলার মাঠে সাথে আমি আছি এবং আপনাদেরকে আপডেটগুলো জানানোর চেষ্টা করব।